সংসার ভেঙেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের।
স্ত্রী ক্রিস্টিনা ওবারমায়ার সঙ্গে ছাড়াছাড়ির ঘোষণাটি নিজেই দিলেন সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই দলটির সব কুকর্ম একে একে বেরিয়ে আসছে। দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, অর্থ আত্মসাৎ থেকে শুরু করে এমন কি নেই যা আওয়ামী লীগ করেনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানাও জড়িত অগণিত দুর্নীতিতে। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই এই প্রতিযোগিতায়। মার্কিন সংস্থা এফবিআই এর এক তদন্তে উঠে এসেছে তার অবৈধ পাহাড় সমান সম্পদের তথ্য।
গত রাতে একটা গরম খবর ছিল, এফবিআই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি এবং সেই সঙ্গে পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে তার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং তার স্ত্রী ক্রিস্টিনার মধ্যে ডিভোর্স হয়েছে তিন বছর আগে। এ নিউজ আপনারা শুনেছেন। গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। টিউলিপ সিদ্দিক, সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়, এই তিনজন এবার শেখ হাসিনার যে এক দুই পার্সেন্ট ইজ্জত ছিল শেখ পরিবারের, সেটুকু ডুবিয়ে দিল। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে দেখবেন। সজীব ওয়াজেদ জয়ের কেলেঙ্কারি নিয়ে তার স্ত্রীও মুখ খুলেছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
অর্থ পাচারের অভিযোগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত বেশ আগে থেকেই চলে আসছিল। দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থনৈতিকভাবে অনেকটাই সচ্ছল দেশের প্রধানমন্ত্রী ছিলেন সজীব ওয়াজেদ জয়ের মা শেখ হাসিনা। আর মায়ের ক্ষমতাকে ব্যবহার করেই অবৈধ সম্পদের পাহাড় তৈরি করেছেন তিনি। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা এবার তার সব সম্পদের তথ্য ফাঁস করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর আগেও একটি তদন্ত রিপোর্ট প্রকাশ করেছিল, যেখানে অনুসন্ধান করে সংস্থাটি বের করে নানা কৌশলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচার করেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা। অনুসন্ধানের ধারাবাহিকতায় এবার নতুন করে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি ও পাঁচ প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা রয়েছে বলে জানিয়েছে এফবিআই। মার্কিন গোয়েন্দা সংস্থাটির দাবি, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম উদ্ঘাটন করেছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বিভিন্ন সূত্রে জানা যায়, জয়ের বিরুদ্ধে এফবিআই নিজেদের তদন্ত রিপোর্ট দুই হাজার তেইশ সালের তেইশ এপ্রিল মার্কিন বিচার বিভাগের আওতায় অপরাধ বিভাগের অ্যাটর্নি জেনারেলের কাছে জমা দেয়। সেই তদন্ত রিপোর্টের একটি কপি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কাছেও আছে বলে জানা যায়। এফবিআই এর তদন্ত রিপোর্টের ভিত্তিতেই বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক দুই হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের তদন্ত শুরু করে।
এফবিআইয়ের তদন্ত রিপোর্ট থেকে নতুন করে জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আটটি বিলাসবহুল গাড়ির মালিক সজীব ওয়াজেদ জয়, যেগুলোর এক একটার দাম শুনলে সাধারণ মানুষের চোখ কপালে উঠবে। জয়ের মালিকানাধীন সবচেয়ে দামি গাড়িটি হচ্ছে ম্যাকলারেন সেভেন টোয়েন্টি এস, যেটি একটি স্পোর্টস কার। এটির বাজার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় তিন কোটি টাকারও বেশি। এছাড়া জয়ের গাড়িবহরে আরও রয়েছে Mercedes Benz A M G G T, যেটির মূল্য কোটি টাকার বেশি, Mercedes Benz S L class, Lexus G T, Range Rover, Jeep Grand Cherokee ও গ্র্যান্ড চেরোকি। অন্যদিকে এফবিআইয়ের তদন্ত রিপোর্ট ফাঁস হওয়ার পর নিজের ফেসবুক পেজে এটিকে ভুয়া বলে দাবি করেছেন হাসিনা পুত্র জয়। নিজের ওই ফেসবুক পোস্টে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে এর জন্য দোষারোপ করেন তিনি। তার বিরুদ্ধে এফবিআই রিপোর্টটি ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা বলেও দাবি সজীব ওয়াজেদ জয়ের।
শুরুতে তিনি ভিডিও বার্তাতে এলেও সমালোচনার মুখে এখন সক্রিয় টেক্সট পোস্টে।
গত রাতে একটা গরম খবর ছিল, এফবিআই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি এবং সেই সঙ্গে পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে তার সম্পৃক্ততা পেয়েছে। তবে জয় তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট দাবি করেছেন। সোমবার রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন, সম্প্রতি তার বিরুদ্ধে এফবিআই একটি রিপোর্ট ফাঁস করেছে। রিপোর্টটি ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা, তবে তাদের অসাবধানতা ও বোকামির কারণে রিপোর্টটির মিথ্যা প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। রিপোর্টে কয়েকটি গুরুতর ভুল হয়েছে। এফবিআইয়ের তদন্তে জানা গেছে, হাসিনা ও জয় যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে ত্রিশ কোটি ডলার পাচার করেছেন। এফবিআইয়ের অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআইয়ের প্রতিবেদন জমা দেওয়া হয়। এফবিআই জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ি পেয়েছে, তার মধ্যে ম্যাকলারেন সাতশো বিশ এস মডেল সহ অনেকগুলো বর্ণনা আছে। এফবিআইয়ের প্রতিবেদনে বলা হচ্ছে, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং ও কেমান আইল্যান্ডে সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনের সন্দেহজনক অর্থ স্থানান্তর বিষয়টি জানা গেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। ভারতের গণমাধ্যম সহ ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো এটিই বলতেছেন যে শেখ পরিবারের রাজনীতি চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। কারণ শেখ মুজিবও ছিল স্বৈরাচার, তার মেয়েও স্বৈরাচার হয়ে দেশ থেকে পালিয়েছে।
স্বৈরাচারের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই, এটা আমরা অনেকটাই স্পষ্ট হই গণমাধ্যমগুলো থেকে। এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।